জোড়া দোকান ঘরের পাশ দিয়ে উঠে গেছে একতলার সিঁড়ি। সিঁড়ি দিয়ে উঠতেই অর্থাৎ প্রথম তলে রান্নাঘর আর বাথরুম, দ্বিতীয় তলে প্রথম বেডরুম, তৃতীয় তলে আরেক বেডরুম, ছাদে ঠাকুর ঘর। আর এত কিছু করার জন্য জমি কত হাতে? মাত্র চারশো আটষট্টি স্কোয়ার ফুট। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র চারশো আটষট্টি স্কোয়ার ফুট। অনেক বহুতলে এই মাপে একটা ফ্ল্যাটও হবে কিনা সন্দেহ। শুনে অবাক হলেও এমনটাই হচ্ছে খাস কলকাতার বাঘাযতীনে। বেআইনি মনে হলেও একেবারেই তেমনটা নয়, গোটাটাই হচ্ছে পুরসভার অনুমতিতে। বাড়ি মালিকের দাবি, নিচের দোকানঘর ও প্রথম দুতলের অনুমতি মিলেছে, আরও একটি তলের অনুমতি মিলবে বলে প্রতিশ্রুতি দিয়েছে কলকাতা পুরসভা।
এতদিন যেটা ছিল ছোট জায়গায় হবে না বলে ইললিগাল অ্যাক্টিভিটিস করতো, মানে ইললিগালি বাড়ি করে নিত ইললিগালি। আমরা তাদের বলছি আসুন, এসে কর্পোরেশনে জমা দিন, আইন অনুযায়ী বাড়ি করুন, সবটাই আমরা ক্লিয়ার করে দেবো।
চারপাশে যে সার্কুলার ফোর, যে সার্কুলারটা সতেরোতে তৈরি হয়েছিল, কিন্তু ইমপ্লিমেন্টেশন মানে যার সুফলটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে ইওডিপিতে। এই বিল্ডিংগুলোর ক্ষেত্রে যেমন দু ফুট আপনার মিনিমাম ছাড় হলে হয়ে যাবে, তিন দিকে দুদিকে দু ফুট ছাড় আছে, পিছন দিকে চার, একদিকে দশ ফুট, আবার ওপরে ক্যান্টিলিভার হয়ে ওটা আট ফুট হয়ে যাচ্ছে। চারশো আটষট্টি হচ্ছে আপনার পুরো ল্যান্ড এরিয়া, তার ফিফটি পার্সেন্ট মানে একশো সত্তর থেকে দুশো স্কোয়ার ফিট।
মেয়র জানিয়েছেন, নবান্নের কাছে নতুন একটি বিল্ডিং রুল অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। সম্মতি মিললে সমস্যা আরও কমবে বলে জানিয়েছেন তিনি।
বিল্ডিং রুলস পাস এ করেছি, আরও সুবিধা হবে। বিল্ডিং রুলসটা আমরা নবান্নর অ্যাপ্রুভালের জন্য দিয়েছি। এই বিল্ডিং রুল হয়ে গেলে ছোট জায়গায় তাদের যদি সামনে এফআইআর থাকে তাহলে আমরা তাকে সুবিধা দেব।
দীর্ঘদিন কেটেছে ভাড়া বাড়িতে, এক চিলতে জমিতে হলেও এবার নিজের বাড়ি হবে। পুরসভার অনুমতি পেয়ে খুশি বাড়ির মালিক।
চারশো আটষট্টি স্কোয়ার ফুট এটুকুই আমার জমি। তো এটুকু জমি আমি স্যাংশন পাবো কিনা সেটাই চিন্তা করছিলাম, হচ্ছে অনেক বছর ধরে, দু বছর ধরে চিন্তা করছিলাম। তারপরে এর সহযোগিতা আমাকে নিয়ে গেল এলবিএসের কাছে, এলবিএস দেখে তা আমাকে বললো ঠিক আছে হবে। তো অনেক দেরি করে অনেক কষ্ট করে জিনিসটা আমার হয়েছে, তা আমি এতে খুশি খুব। এটা তিনতলা উইথ পারমিশন পেয়েছি।
নকশা তৈরি, ছোট্ট জমিতে স্বপ্নের বাড়ি এখন তৈরি হওয়ার অপেক্ষা। সূত্রের খবর, ইতিমধ্যে গিনেস বুক ওয়ার্ল্ডে নকশা পাঠানো হয়েছে। Arnab Mukhopadhyay report, A B P Ananda, Kolkata.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি রাত্রে।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।